কিন্তু নারীদের জন্য বিশ্বনবী আতর ব্যবহার করতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন আতর মেখে নারী পুরুষের দৃষ্টি আকর্ষণের জন্য যদি রাস্তা দিয়ে বেরোয় যতগুলো পুরুষ তার দিকে তাকাবে তাদের সাথে জিনা করার গুণা ওই মহিলার আমলনামায় নামায় লেখা হয়ে যাবে আমার বোনেরা আমার মায়েরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার সাজালো পারফিউম মেখে ঘর থেকে বেরোবেন না আপনি পারফিউম দিতে চান রাতের বেলা বেডরুমে স্বামীর কাছে যাওয়ার আগে পারফিউম মেখে যান অথবা ডিওডোরেন্ট যদি মাখতে চান আপনার আর্ম পিচে এটা একেবারে জামার ভেতরে মাখবেন যাতে বোরকার বাইরে এই গন্ধ না ছড়ায় যতগুলো মানুষ গন্ধ পাবে তাদের সাথে জিনার গুণ আপনার হয়ে যাবে খবরদার নিজেকে সেভ করেন এ হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক এ হেজাব আপনার অধিকার চিল্লায় বলেন ঠিক নারীবাদী নারীবাদী যারা করে নারী আন্দোলনের কথা যারা বলে নারী অধিকারের কথা যারা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীকে বানিয়েছে বিজ্ঞাপনের ভোগের পণ্য এরা নারীদেরকে উলঙ্গ আর অশ্লীল ভাবে সিনেমার পর্দায় তুলে ধরেছে নারীদেরকে সম্মান ইসলাম। যখন নারীদের কোনো সম্মান ছিল না বিশ্ব নিয়ে দুনিয়া কুল্লু হা বাহা পৃথিবীতে যা দেখো চোখ দিয়ে সব সম্পদ আরে সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ন্যাক্কার নারী এদের প্যাট গুলার খনি বলেছে খনি এই নারীদেরকে যদি কোরআন পড়ান ইসলাম পড়ান এই নারীদেরকে যদি হাদিস শিখান হেজাব দিয়ে তাদের সিকিউরিটি যদি নিশ্চিত করেন এই প্যাট থেকে বড় বড় আল্লাহর অলি বের হবে হাফেজে কোরআন বের হবে মুফাসিরে কোরআন বের হবে আর এই নারীদেরকে জি বাংলা স্টার জলসা যদি দেখতে দেন হেজাব যদি না পড়ান ইসলাম যদি না শিখান ওই প্যাট থেকেই বড় বড় ডাকাত বেরোবে টেন্ডারবাজ চাদাবাজ

তারা কসমেটিক্স পেলে খুশি হয়ে যায় জান্নাতে মনে কোনো কসমেটিক্স কসমেটিক্স নাই আছে ওনারা কসমেটিক্স নিয়ে